বন্ধুরা আজকে আমি আপনাদের জন্য দুই হাজার আঠারো সালে রিলিজ করা একটি মুভি পজিশন অফ হেনা হাজির হয়েছি সিনেমার শুরুতে আমরা দেখতে পারি যে কয়েকটা পৃষ্ঠ মিলে হেনা নামের একটা মেয়ের শরীরের ভেতর থেকে আত্মাটা বের করার চেষ্টা করে আর সেই ডিমান্ডটা তার শরীর ছাড়তে চায় না সে কারণে সেখানে তারা নানা ধরনের রিচুয়ালস পালন করতে থাকে সেখানে হেনার বাবা তাকে বলে যে ওই শয়তানটার সঙ্গে তোমায় লড়তে হবে এবং তখনই হেনা কাঁদতে কাঁদতে তার বাবাকে ডাকতে থাকে এবং এরপরের মুহূর্তে সেখানে ওই শয়তান আত্মাটা বেরিয়ে আসে আর সে ওই ফাদারটার সঙ্গে কথা বলতে শুরু করে ওই আত্মাটা এতটা শক্তিশালী ছিল যে সেখানে সে একটা ফাদারকে তার শক্তির দ্বারা হাওয়ায় উঠিয়ে নেয় এবং তারপরে দেওয়ালে রাখা একটা মধ্যে ছুঁড়ে ফেলে দেয় তাকে আর সেখানে তার হয় এরপরে দেখা যায় যে সে শয়তান আত্মাটা একটা ফাদারের উপরে আক্রমণ করে এবং তখনই সে হেনার বাবাকে বলে যে সে এই শরীরটাকে ছাড়বে না কারণ এটা শুধুমাত্র তার সেখানে ওই ফাদারটা বুঝে যায় যে এই আত্মা তার মেয়ের শরীর ছাড়বে না না সে কারণে সে ওই পৃষ্ঠাকে এবং তার মেয়েকে বাঁচানোর জন্য একটা বালিশ নিয়ে তার মেয়ের মুখে চাপা দিয়ে দেয় এবং কাঁদতে কাঁদতে সে তার মেয়েকে মেরে ফেলে হানার মৃত্যুর পরে আমরা দেখতে পারি যে তার হাতে একটা মাছি এসে বসে এবং সেই মুহূর্তে তার হাতটাকে আমরা নড়তে দেখি এখান থেকে এই গল্পটা তিন মাস আগে এগিয়ে যায় আর আমরা সেখানে মেগান নামের একজন প্রাক্তন পুলিশ অফিসারকে দেখি সে একটা হাসপাতালে আসে এবং সেখানে তার এক পুরোনো বন্ধু লিজার সঙ্গে তার দেখা হয় আসলে মেগান তার চাকরি হারিয়ে ফেলেছে আর তার এখন একটা কাজের প্রয়োজন সেই কারণে সে হাসপাতালে তার বন্ধুর লিজা মেগানের একটা চাকরির কথা বলে রেখেছে এইটা শুনে সেখানে মেগান লিজাকে ধন্যবাদ জানায় কিন্তু তখনই লিজা বলে যে এখনই ধন্যবাদ বলো না আগে ডাক্তারের থেকে তুমি তোমার কাজটা জেনে নাও এবং যখনই মেগান ডাক্তারের থেকে তার কাজটা জিজ্ঞাসা করতে যায় তখনই সে ডাক্তার বলে যে এই কাজটা এতটা সহজ নয় গত তিন মাসের মধ্যে অনেক কর্মচারীরা এখান থেকে চলে গেছে কারণ এই জায়গাটা ভীষণ নিরিবিলি এবং এখান থেকে মাঝে মধ্যে দুর্গন্ধ ছাড়ে আসলে সে ডাক্তার মর্গের কথা বলছিল এটা শুনে তখনই মেগান তাকে বলে যে এটা নিয়ে আপনি চিন্তা করবেন না কারণ এর আগে আমি পুলিশের চাকরি করতাম আর এসব বিষয়ে আমি অভ্যস্ত আছি সেখানে ওই ডাক্তারটা এরপরে মেগানকে জিজ্ঞাসা করে যে লিজা বলল যে তুমি নাকি ড্রাগস নিতে এর উত্তরে তখনই সেখানে মেগান বলে যে সে ডিপ্রেশনে ছিল আর তাই সে ড্রাগস নিত আসলে মেগানের একটা ইতিহাস রয়েছে এবং তাকে কেন পুলিশের চাকরি থেকে বের করে দেওয়া হলো আর সে কেন ড্রাগস নেয় সেটা আমরা এই গল্পের আগে গিয়ে জানতে পারবো এরপরে সে ডাক্তারটা মেগানকে নিয়ে বেসমেন্টে সেই মর্গে চলে আসে সেখানে সে তাকে সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেয় আর এটাও বলে যে সেন্সার লাইট কয়েকটা খারাপ রয়েছে সেই কারণে তাকে ম্যানুয়ালি সেই লাইটগুলো চালিয়ে নিতে হবে এরপরে সেখানে ইন্টারব্রের রাস্তাটাও তাকে দেখিয়ে দেওয়া হয় আর এইখান থেকে ডেড বডিগুলোকে আনা হয় সে জানায় যে ডেড বডি ছাড়া কাউকে এখানে পারমিট করা যাবে না এমনকি ডিউটি আওয়ার্সের মধ্যে এখান থেকে সে বেরোতেও পারবে না সেখানে ডাক্তার মেঘানকে এরপরে তার কাজটা বুঝিয়ে দেয় সে বলে যে প্রথমে ডেড বডিকে ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হবে এবং সেখানে সে ডেড বডিগুলোকে চেক করে তাতে ক্লোজ আপ ফটো নেওয়া হবে সেখানে মেঘান তার এই কাজটা খুব ভালো করে করে এবং তখনই ডাক্তার তাকে জানায় যে তার শিফট রাত এগারোটা থেকে ভোর সাতটা পর্যন্ত হবে এবং পরের দিনকেই আমরা মেগানকে সেই কাজ করতে দেখি ডিউটিতে গিয়ে মেগানের সঙ্গে সেই সিকিউরিটি গার্ডে দেখা হয় এবং তার নাম দেব ছিল দেব আসলে একজন ভীষণ মজাদার একটা মানুষ আর সেখানে তার একটা সিকিউরিটি গার্ড ছিল যে ভীষণ স্ট্রিট ছিল এরপরে দেখা যায় যে মেগান তার কাজ শুরু করে দেয় আর তখনই কিছু লাইট অন অফ হতে শুরু করে আসলে সেগুলো সেঞ্চার খারাপ ছিল এবং এর পরবর্তী মুহূর্তে সেখানে অ্যালার্ট অ্যালার্ম বেজে ওঠে এটা দেখে মেগান একটু ভয় পেয়ে যায় কিন্তু আসলে এই অ্যালার্মটা বাজানো হচ্ছিল ডেড বডিকে উপরে নিয়ে আসার জন্য মেগান উপরে এসে দেখে যে কিছু লোকেরা একটা ডেট বটি নিয়ে এসেছে এবং সেখানে একটি মেয়ে ওই ডেড বডিটাকে মর্গ অব্দি ছেড়ে যায় সে মেগানকে বলে যে এখানে রাতে কাজটা করা ভীষণ সাহসের কাজ আর এরপরে সেখান থেকে সে চলে আসে মেগান ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কিছু নেয় সেখানে সে যখন ওই ডেড বডিটাকে চেম্বারে ঢোকাতে যাচ্ছিল তখনই সেখানে দেব এসে তাকে ভয় পাইয়ে দেয় এতে মেগান রেগে যায় এবং সে দেবকে বলে যে এমন ধরনের ইয়ার কেয়ার না করতে এরপরে আমরা দেখতে পারি যে মেগান যখন ওয়াশরুম থেকে বেরোয় বাইরে সে একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে এবং এরপরে মুহূর্তে সে লোকটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায় সেখানে মেগানের পাস্ট লাইফের ঘটা একটা ইনসিডেন্টের কথা তার মনে পড়ে যায় আর সে ওই কারণের জন্য হয়েছিল সেখানে সে তার ড্রাগের ওষুধগুলো বের করে খেতেই যাবে কিন্তু তখন সে কোনো রকম ভাবে নিজেকে আবার আটকে নেয় সিনটা এখান থেকে শিফট হয় আর আমরা মেগানকে একটা রিহাব সেন্টারে একটা গ্রুপের সঙ্গে বসে কনফেস করতে দেখি সেখানেই আমরা তার পাস্ট লাইফের ঘটনাটা জানতে পারি মেগান যখন মেঘান থাকে তখন তার সামনে একটা ক্রিমিনাল দাঁড়িয়ে ছিল আর তার দিকে সে তাক করে কিন্তু তাকে সে গুলি পারে না এবং ওই ক্রিমিনালটি মেগানের চোখের সামনে তার এক একসাথীকে শুট করে ওখান থেকে পালিয়ে যায় মেগান সেখানে নিজেকেই দোষ দেয় তার সাথীর প্রাণ হারানোর জন্য কারণ সে যদি ওই ক্রিমিনালকে মেরে ফেলত তাহলে হয়তো তার পার্টনার বেঁচে থাকতো এবং এই ডিপ্রেশনের কারণে সে ড্রাগ নিতে শুরু করে আর তখনই তার চাকরি হারায় এরপরে আমরা মেগানের বাড়িতে তার এক্স বয়ফ্রেন্ড অ্যান্ড্রিওকে দেখি এবং সে সেখানে তার জিনিসপত্রগুলো নিতে এসেছে আর এখন সে মেগানের সঙ্গে থাকবে না কারণ সে ওই ব্যাপারটা জানতে পেরে গেছে যে মেগানের জন্য তার এক পুলিশ সাথীকে তাদেরকে হারাতে হয়েছে সেখানে সে মেগানকে তার চাকরির ব্যাপারে জিজ্ঞাসা করে এর উত্তরে মেগান বলে যে রিয়াব সেন্টারে তার এক বন্ধু লিজা আছে আর সেই তাকে হাসপাতালের একটা মর্গের চাকরির ব্যবস্থা করে দিয়েছে এবং এখন সে একটু বেটার ফিল করছে এরপরে তিনকে আর রাতে আমরা মেগানকে দেখি সেখানে ডিউটি করতে আর তখনই সে ইনটেক বের একটা অ্যালার্ম শুনতে পায় কিন্তু মেগান যখন উপরে আসে সেখানে সে কাউকে দেখতে পায় না আর এর মুহূর্তে তার সামনে একটা অচেনা ব্যক্তি আসে সে সেখানে কাজ করতো না আর সে মেগানকে ওই দরজাটা খুলতে বলে সে কারণে মেগান রাজি হয় না ওই লোকটা তখনই রেগে গিয়ে বারবার দরজায় ধাক্কা মারতে শুরু করে সে কারণে মেগান উপরে সিকিউরিটি আর্মিকে ফোন করে বলে তার প্রবলেমের কথা আর তখন সেই সিকিউরিটি বলে যে এমনটা হতে থাকে এতে ভয় পাওয়ার কিছু নেই এরপরে সেই সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় যে তাদের হসপিটালের একটি স্টাফ একটা নতুন ডেড বডি নিয়ে এসেছে তখনই সেখানে মেগানও যায় কিন্তু ওই স্টাফটা মেগানকে বলে যে আজকে তোমাকে বাইরে এসে এই ডেড বডিটা আমার সঙ্গে নিচে নিয়ে যেতে হবে কারণ আমার সাথে আজকে ডিউটিতে আসেনি মেগান প্রথমে বাইরে বেরোতে রাজি হয় না কারণ ডাক্তার তাকে ওই গেটের বাইরে যেতে মানা করেছিল কিন্তু যেহেতু ওই ডেড বডিটাকে এখন নিচে নিয়ে যেতে হবে সেই কারণে মেগান বেরিয়ে আসে এবং তখনই আমরা দেখতে পারি যে লোকটা প্রথমে এসে মেগানকে ডিস্টার্ব করছিল সে সুযোগ পেয়ে ওই গেটের ভিতরে ঢুকে যায় সেখানে ওই স্টাফটা মেগানকে জানায় যে একটা লোক এই ডেড বডিটাকে কাটছিল কিন্তু তখনই পুলিশ চলে আসে এবং সে পালিয়ে যায় এই মৃতদেহটা আসলে হেনা গ্রেসের মৃতদেহ ছিল যাকে আমরা এই মুভির প্রথমেই দেখে নিয়েছি সেখানে সে স্টাফটার মেগানকে বলে যে এই ডেড বডিটার ভেতরে ক্লোরোফর্ম পাওয়া গেছে এবং এর মারা যাওয়ার পরেও সেই লোকটা একে খুব বাজেভাবে কাটছিল সেখানে ওই স্টাফটা এরপরে মেগানকে এটা বলে যে তার এটা অভ্যাস হয়ে যাবে এবং ভয় পাওয়ার কিছুই নেই আর সেখান থেকে সে চলে যায় এরপরে সিনে দেখা যায় যে সেই মর্গে সমস্ত সেন্সর লাইট বন্ধ হয়ে যায় আর সেখানে মেগান অন্ধকারে ওই মৃতদেহ তার ফটো তুলতে থাকে কিন্তু তখনই বারবার তার সেই ক্যামেরাটা ইমেজ লোড ইউরোপ দেখাচ্ছিল সেখানে সে আবার চেষ্টা করে এবং সে তার ক্লোজ ফটো নেওয়ার চেষ্টা করে কিন্তু তখনই সেই ক্যামেরাটা থেকে এসে একটা ইলেকট্রিক শক পায় এরপরে মেগান হ্যানার ইনফরমেশন বের করার জন্য তার ফিঙ্গারপ্রিন্ট কম্পিউটারে লোড করে আর তখনই সে কম্পিউটারটা বন্ধ হয়ে যায় মেগান সেই মৃতদেহটা একটা আইস চেম্বারের ভিতরে ঢোকাতে চায় সেখানে মেগান যখন ওই মৃতদেহটা চেম্বারে ঢোকাতে যাবে তখনই সে বুঝতে পারে যে তার পিছনে জিনিসগুলো নড়ছে কিন্তু সে পিছন ফিরে কিছুই দেখতে পায় না আর এরপরে সে যখন ওই ডেট বডিটাকে ঠেলে ভিতরে ঢোকাতে যায় তখনই তার পিছনে রাখা সমস্ত জিনিস মাটিতে পড়ে ভেঙে যায় এবং মেগান যখন সেই টেস্টিউ তুলতে যাবে তখনই তার হাতটা কেটে যায় কিন্তু সে ওই ডেড বডিটাকে চেম্বারের ভিতর ঢুকিয়ে দেয় আর ঠিক সে সময়ের হাতে সে চোট থেকে রক্ত ওই উপরে এসে পড়ে এরপরে মেগান তার সেই চোট লাগা হাতে ব্যান্ডেজ লাগাতে শুরু করে কিন্তু তখনই সে দেখতে পায় যে ওই চেম্বারের দরজাটা আবার খুলে গেছে এটা তার একটু অদ্ভুত লাগে কিন্তু আবার সে সেখানে গিয়ে ওই চেম্বারের দরজাটা বন্ধ করে দেয় আর মেগান যেহেতু এখন সে ডেড বডিটার কোনো ইনফরমেশন বের করতে পারেনি সেই কারণে সে আবার পুলিশ রেকর্ড চেক করে সে ডেট বডিটার ইনফরমেশন বের করার জন্য কিন্তু যেহেতু সে এখন আর পুলিশ ডিপার্টমেন্টের কোনো সদস্য নয় সে কারণে তার আইডি দিয়ে এখন আর লগ করা যাচ্ছে না এরপরে মেগান তার এক্স বয়ফ্রেন্ড অ্যান্ড্রয়ো এর সেই আইটি দিয়ে লগ করে আর সেখানে সমস্ত লাইসেন্স নাম্বার দেওয়াতেই সে বুঝতে পারে যে তার নাম হলো হেনা গ্রেস আর তার বয়স মাত্র পনেরো বছর কিন্তু এখানে হেনার ছবি দেখে মেগান একটু কনফিউজ হয় কারণ ছবিতে হেনার চোখ একদম খয়রি রঙের কিন্তু সে যখন সেই মৃতদেহটাকে চেক করছিল তখন সেখানে সে তার চোখের মনি রঙ নীল দেখেছিল সেখানে মেগান চেক করার জন্য আবার ডেড বটিটাকে বের করে এবং তখনই সে দেখে যে তার চোখের উপর থেকে একটা মাছি বেরিয়ে আসছে এবং সে যখন ডেড বটি সেই কভারটা সরায় তার ভেতর থেকে ঝাঁকে ঝাঁকে মৌমাছি বেরিয়ে আসে মেগান ভীষণ ভয় পেয়ে যায় কিন্তু এরপরে সে ভাবে যে হয়তো এটা তার এলুজার সেই কারণে সে ডেট বডিটাকে আবার ওই চেম্বারে ঢুকিয়ে দেয় আর তারপরে সে তার কেবিনে চলে আসে কিন্তু কেবিনে আসার পরে সে লিফ্টের পাশ থেকে কিছু বিকট আওয়াজ শুনতে পায় মেগান যখন ওই লিফ্টের দিকে এগোতে শুরু করে তখনই সে দেখে যে হেনার বডিটা আর চেম্বারে নেই এটা দেখে সে ভীষণ ভয় পায় কিন্তু এরপরে যখন সে কেবিনের দিকে এগোতে যাবে তখনই সে লোকটা তার উপরে আক্রমণ করে দেয় যে ওই মর্গে লুকিয়ে ঢুকে গেছিল সেই লোকটা মেগানকে চেঁচামেচি করতে মানা করে এবং সে ওই ডেড বডিটাকে সেখান থেকে বাইরে নিয়ে যাচ্ছিল কিন্তু আমরা যেমনটা জানি যে মেগান একজন পুলিশ ছিল সে কারণে সেখানকার ওই লোকটার উপর সে আক্রমণ করে কিন্তু মুহূর্তের মধ্যে ওই লোকটা সেখান থেকে পালিয়ে যায় মেগান সঙ্গে সঙ্গে তার ফোনের কাছে গিয়ে সিকিউরিটিকে ফোন করে বলে যে পুলিশকে এখানে থাকতে এবং সেই ফোনটা কেটে দেয় আর এরপরে সে আগে এগোতে সেখানে হেনার বডিটা সে আর দেখতে পায় না কিন্তু কিছুটা দূরে গিয়ে মেগান দেখতে পায় যে ওই লোকটা সে ডেট এখন জ্বালাতে নিয়ে যাচ্ছে মেগান তাকে আটকানোর চেষ্টা করে সে তাকে সিকিউরিটির হুমকিও দেয় এবং তখনই সেখানে সিকিউরিটি চলেও আসে কিন্তু ওই লোকটা মেগানের ওপরে আক্রমণ করে বলে যে তুমি বুঝতে পারছো না এটা কেন আমি করছি কিন্তু সেই মুহূর্তে দেব এসে ওই লোকটাকে সেখানে অ্যারেস্ট করে সেখানে মারপিটে দেবের হাতে একটা ছুরিও লেগে যায় কিন্তু তবুও তারা তাকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায় আর যেতে যেতে ওই লোকটা মেগানের কাছে রিকোয়েস্ট করে ওই ডেটবটিটা জ্বালিয়ে দেওয়ার জন্য কারণ সে এখনও মরেনি সেখানেও পুলিশেরা এরপর সে ওই লোকটাকে অ্যারেস্ট করে নেয় এবং আমরা দেখতে পারি যে এই লোকটা হেনার বাবা ছিল এবং তাই সে তাকে জ্বালিয়া দেওয়ার চেষ্টা করছিল